কি করো?
বসে রয়েছি, ভালো লাগতেছে না।
বইসা তো রইছ, সজীবটা তো পাগলামি করতেছে। ওই যে রবিনের শালিরে নাকি বিয়ে করবো, ওর সাথে নাকি সম্পর্ক।
আমিও তো অনেক
এখন আমি ওরে অনেকভাবে বুঝাইছি যে প্রয়োজনে আমরা অন্য জায়গায় মেয়ে দেখি, ভালো ভালো মেয়ে আছে, আমি কথা বলি গার্জিয়ানদের সাথে, কয় যে না আমি ওরে বিয়ে করব, আর ওরা যদি বিয়ে না করো আমি বাড়ির থেকে বেরিয়ে যাবো।
কি বলা যাইব, বড় বড় বললাম, বড় বড় ডাইরেক্ট না, কারণ আমি যে সংসার ওই সংসার আমার বোন আসবো না। তো মেয়েও ছেলের ছাড়া বাঁচবো না, ছেলেও মেয়েরা ছাড়া বাঁচবো না।
সজীব তো ডাইরেক্ট বলতেছে যে আমি যদি ওরে তোমরা মাইনা না নাও আমি বাড়ি থেকে বের হয়ে যাবো। কি করি কয়, এরকম পাগলামি করার কোনো মানে আছে? বড় বড় কত বুঝাইলাম যে দেখো কি হয়েছে, এরকম অনেক ফ্যামিলিতে আছে দুই বোন সংসার করতেছে না, নিজেদের মধ্যে মিলা টিলা থাকলে সমস্যা কোথায়, কিন্তু ও তো মানতেছে না।
এক কাজ করেন, রবীন্দ্র বলেন যে তুই ঘরে নিয়ে এসা পর, পড়ালাটা ব্যবস্থা হইব।
রবিনরে বলুম না, রবিনের শালির সাথে সজীবের সম্পর্ক, রবিনও তো রাজি হইব না। এখন সজীব রেটাইকা বলা যায় যে ঠিক আছে তুই নিয়ে আয়, আনার পরে একটা কিছু হইবই, তখন মাইনা নিবই নাকি?
বইলা দেখেন।
হ্যাঁ।
তা বলেন এমনি করে তার নাহলে আমার পোলা যদি মরে যেত আমি কি করবো? আমার দুইটা মাত্র পোলা, না একটা যদি জায়গা আর একটা দেয় আমি কি রস কাটবো? দুটো পোলা আমার বাসা রাখতে হইব।
এখন দিনকাল খারাপ, দেখো না ফেসবুকে ইউটিউবে মানে গার্জিয়ানদের সাথে একটু উল্টাপাল্টা হইলে কি আত্মহত্যা করে, কি একটা জামানা এসে গেছে, ছেলে মেয়েদেরকে কিছু বলাই যায় না, বলতে গেলে হুমকি দেয়, হ্যাঁ আমি বাসার থেকে চলে যাব, আমি আত্মহত্যা করবো, আমি এটা করবো।
এটাই তো। গত মাসে তো রবিনে কিছু টাকা দেয়নি, এই মাসে কি অবস্থা কইতে পারি না, মাথা মুথা তো গরম করে হালে কিছু কইলেই।
টাকা পয়সা দিব না কেন? সংসারে টাকা পয়সা না দিলে সংসার চলবো? ওই কই আছে, ঘরে আছে?
রুমে আছে দেখছি একটু আগে।
হ্যাঁ রবিন, রবিন,
একবার বলো
কি রে তুই কি শুরু করছস?
কি শুরু করছি আমি?
তো গত মাসে সংসারে টাকা দিলে এই মাসে টাকা দেওয়ার খবর নেই, এমন করলে সংসার চলবো?
হাতে টানা পড়া পড়তেছে, দেওয়া যাবে না এখন।
শুনছো,
দেওয়া যায় মনে হয় কেন? সজীবের ঘটনা শোনার পর থেকে তুই টাকা বন্ধ করে দিছস
ঘটনা তো ছোটখাটো ঘটনা না, তাই না আব্বা? এটা তো তোমার বুঝতে হবে। পুরো এলাকা ছড়াই গেছে, আমার মান সম্মান নিয়ে টানাটানি লাগতেছে।
কেন? সমস্যা কোথায়? আরো অনেক সংসারে এরকম দুই বোন সংসার করতেছে না।
করতেছে, কিন্তু তুমি কি বুঝতেছো? আমার সে কখনোই চায় না যে তার দুই মেয়ে এই সংসারে আসুক।
আচ্ছা ওরা যদি নিজে কি করবি ক?
করলে অন্য জায়গায় যে করবো, এখানে তো আনা সম্ভব না তাদের, তাই না?
কেন সম্ভব না?
তুই যেমন আমার ঘরে থাকস, আমার ছোট ছেলে আমার সংসারে থাকবো।
আম্মা তুমি এই যে একটু বোঝার চেষ্টা করো, দুই বোন এক বাসায় কেমনি থাকবো? কোনো না কোনো কারণে সমস্যা হইব আম্মা, তুমি বুঝার চেষ্টা করো একটু।
ওর কথা শুনতে পারছো? বুঝতে পারছো তুমি আর কোনো কথা? মানে ও একলা সংসার সব রাজত্ব করবার, আমার ছেলে কিছুই না, ছোটটায় সব রাজত্ব আর বউ আর ওই চালাইবো।
তুমি কিন্তু এখন একটু অন্যভাবে দেখতেছো আম্মা।
আমার ছেলে ওরা পছন্দ করছে আর বিয়ে, তোর সমস্যা কোন জায়গায়?
দুনিয়ায় কি আর মেয়ের অভাব ছিল? হ্যাঁ,
ওরা পছন্দ করছে, ও ওরা পছন্দ করছে, ওরে সংসার, তার তোর সমস্যা কোন জায়গায়? ও যদি ওরা নিয়ে খাইতে পারে
এই ঘরে না, যদি বিয়ে করতে হয় তাহলে অন্য জায়গায় যা করবো, এই ঘরে আনা যাবো না।
না, ও আমার ঘরে আনবো।
আর তোমার যদি মন চায় তুমি ওর সাথে যা থাকবা,
শুনছো কথা?
তাও এই ঘরে আনা যাবো না ওরে।
তুমি থাকতে এমন করে কথা বলো, তুমি না থাকলে তখন কি করবো?
বড় হয়ে গেছিস অনেক, না? অনেক বড় হয়ে গেছিস।
সংসারটা তো আমি চালাই, তাই না আব্বা? বোনটা তো আর আমার না। আমি এই বিষয় নিয়ে চাইলেও বাড়াবাড়ি করতে পারবো না। যার বোন তার সাথে কথা বলতে হবে। জান্নাতরে ডাক দিই, ওর সাথে কথা বলো। দেখো
পড়াতে শুরু করছে।
কি হইলো?
কথা করার আগেই পুরস্কার করে
আব্বা আসছে। তোমার ছোট বোনের সাথে যে আমার ছোট ভাইয়ের রিলেশন তুমি জানো?
ওইটা শুনছি না, ওই প্রসঙ্গে আমার সাথে কোনো কথা বলতে না বলছি না আমি।
সমস্যা।
হ্যাঁ,
আমার সাথে আমার সামনে বৈশা লাউড স্পিকার দিয়া কথা বলছে সজীব। ও ডাইরেক্ট বলছে যে তুমি যদি বিয়ে না করো তাহলে আমি আত্মহত্যা করব, তোমার পুরো পরিবারকে আমি ফাঁসাই দেবো।
ওইটা আমি আগে বলে রাখছে, পরে আমার বোনরে দিয়ে বলাইছে। আমার বোন কখনো এটা বলতে পারে না। হ্যাঁ,
আচ্ছা, যদি ও বিয়ে করে নিয়ে আসে কি হবে বলো?
জীবনও আমার বোন আসবে না।
আসবে না?
না,
আচ্ছা ঠিক আছে, যাও। আমার
ঠিক আছে যাও। আর যদি আপনারা জোর জবরদস্তি করে আনেন, আমি কিন্তু এ বাসা কারোর ঢুকতে দিব না।
আমরা কেন আনবো?
এই যে আমার তো মনে হইতেছে আপনারা দুজন মিলে প্ল্যান করতেছেন না আনার জন্য, বলতেছেন আমার বোন বলছে লাউড স্পিকারে, তার মানে এই জায়গায় আপনাদের কোনো কিছু একটা আছে লাভ, এই কারণে এটা শুরু করছেন।
আমরা জানতে চাইছিলাম যে সত্যিকার অর্থে তোমার বোন সজীবকে চায় কিনা, এটা জানতে চাইছিলাম, আমরা বিশ্বাস করি নাই। পরেও বলছে যে ঠিক আছে আব্বা শোনো, পরে লাউড স্পিকার দিয়া ওর সাথে কথা বলছে যে আমার বাবা মা মাইনা নিতেছে না, তোমার বোনও মাইনা নিতেছে না। ও তোমার বোন এক কথা বলছে, কে মানলো কে মানলো না সেটা আমার দেখার বিষয় না, তুমি যদি বিয়ে না করো আমি আত্মহত্যা করব, তোমাদের গোটা পরিবারকে ফাঁসাই দেবো।
ওইটা আমার বোন জীবনও বলবো না। আমার তো মনে হইতেছে আপনাদের,
ঠিক আছে,
টের পাও নাই?
আমি না বলছি,
যখন টের পাইছো তখন ওরে মানা করো নাই কেন? স্ট্রিক্টলি
আমি ডাইরেক্ট আমার বোনের না বলে দিয়েছি, আমার বোন ওর সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছে। তোমার ভাই এক এক নাম্বার দিয়ে আমার বোনরা কেন ফোন দিছে, কেন ডিস্টার্ব করছে? হ্যাঁ হ্যাঁ, আমার বোন কয়টা সিম চেঞ্জ করবে?
ও ডিস্টার্ব করতেছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
সব দোষ এখন আমার ভাইয়ের।
শোনো, তুমি তোমার বোনকে কন্ট্রোল করো, আমি সজীবকে কন্ট্রোল করবো।
আমার বোন অনেক আগেই কন্ট্রোল গেছে। আর আমার বোন আমরা যা বলে।
আচ্ছা ঠিক আছে। না পোলায় মানতেছে না বউ মানতেছে। কে আসলো দেখো, লাগেজ কেন?
আসসালামু আলাইকুম।
কি রে সজীব,
আসসালামু আলাইকুম আব্বা।
তুমি এখানে কেন?
আব্বা মানে
শ্বশুরকে তো মানুষ আব্বাই ডাকে।
শ্বশুর মানে?
বিয়ে হয়েছে আমাদের, এটা আমার শ্বশুর বাড়ি।
কবে বিয়ে হয়েছে?
বুঝলাম না কিছু।
আজকে বিয়ে করলাম।
কি রে, তো তোরা বিয়ে করে নিয়ে এসো, অবস্থায় মানে না।
নিয়েছি বিয়ে করে আমি।
তোমার বোন আমাদেরকে দোষারোপ করতেছে, আমরা নাকি তোমাকে সব শিখাই দিতেছি, তুমি নাকি এই বিয়েতে রাজি না, তুমি নাকি সজীবকে চাও না, আমরা নাকি জোর করে এই করতেছি।
শিখে দেওয়ার কি আছে? আমরা দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে করছি। এখন আমার শ্বশুর বাড়িতে আসছি, এখানে আপু কেন আপনাদের দোষ দিবে? আপু কোথায়?
কে তোর ভাইও মানে না, তোর ভাবিও মানে না।
কে মানলো আর কে মানলো না সেটা দেখার বিষয় না।
আপু, আপু,
তোর বাবির সকল অনেক ঝগড়াঝাটি করছে, তোর বাবারা আমার অনেক কথা বলছে।
এখন করছে সে আসুক, সামনাসামনি দেখি।
এ আপু
সবসময় আসছে না এখানে।
কোথায়?
কয়টা কোনোভাবে সম্ভব না। তোর ভাইও কয়, তোর ভাইও কয় এটা কোনোভাবে সম্ভব না।
দুলাভাই,
আমার শালি এই আমি আমি আমার মাথায় কিছু ঢুকতেছে না, আমি কি করব?
আমরা দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে করছি, এখানে আবার কারো দোষ হবে এটার কারণ কি? হ্যাঁ, আমি তো কিছু বুঝতে পারছি না। আপু
হ্যাঁ রবিন, হ্যাঁ রবিন,
কি হয়েছে বাসায় কি আবার ডাকাত পড়ছে?
হ্যাঁ বৌমা এদিকে আসো।
পারতাম না কোন।
দেখো চোর না ডাকাত, বোন নিয়ে না এত গ্যারান্টি দিছো।
কি গরম হয়ে গেছে।
দেখো তুমি না কত করে বলছো তোমার বোনের।
তুমি চুপ কর, তোমার আমি কিছু জিজ্ঞেস করি নাই। তুই কেন আসছ? আমার ফোন দিছ?
কেন আসবো মানে? আমার শ্বশুর বাড়িতে আমি আসবো, যখন ইচ্ছা হবে যাবো আসবো, এটাই তো স্বাভাবিক।
মানে তুই কি বলতেছ? তোর মাথা ঠিক আছে? আব্বা আম্মু কিছু জানে?
মাথা মাথা ঠিকই আছে। আমি বিয়ে করছি,
কারে বিয়ে করছ? কখন বিয়ে করছ?
সজীবকে বিয়ে করছি।
আর মিছা কথা বলিস না।
মিথ্যা কথা তুমি আমার দেখো না, লাগেজ নিয়ে আসছি, কাপড় চোপড় নিয়ে আসছি, আমার শ্বশুর বাড়িতে আমি আসছি, বেশি কথা বলবো না। তুমি নাকি আব্বা আম্মাকে দোষ দিছো?
আবার বলতেছ তো আব্বা আম্মা এরা কে? এরা আমার শ্বশুর শাশুড়ি, তোর না। তোর এখন বিয়ে হয় না।
আমার শ্বশুর।
আমি বলছি এখানে তোর কোনো বিয়ে শাদী হবে না। আসছত ভালো কথা, দুদিন বেড়াবি, বেড়ায় চলে যাবি।
আপু তুমি চুপ করো, বেশি কথা বলতেছো। আমি সজীবকে ভালোবাসি।
কেন ও কি অভিনয় করতে আসছে এখানে?
তুমি কথা বলবা না।
আপনার কথায় বোঝা যায় ওরে অভিনয় হিসেবে ভাড়া করে আমি নিয়ে আসছি এখানে। দুই দিন আসছে, থাকবে চলে যাবে। ওরে আমি আমার বউ হিসেবে এই বাড়িতে আনছি, ও থাকবে এই বাড়িতে। আপনার কোনো সমস্যা আছে?
কোন কাজে বিয়ে করেছে, কোন কাজে অফিসে বিয়ে হয়েছে আমি দেখতে চাই। আমার আব্বা আম্মা কিছু জানে না বিয়ে করে এসে পড়ছে। কে বিয়ে করেছে তোমাদের? হ্যাঁ, অনুমতি কে দিছে তোমাদের বিয়ে করার?
কাজের দিকে করবেন? অনুমতি ওর প্রাপ্ত বয়স হয়েছে, ওর অনুমতি দিয়ে বিয়ে করছি।
ও আমরা যেটা বলবো ওইটা করবে
আপনারা যেটা বলবেন সেটা করবে। ওর একটা অধিকার আছে।
অবশ্যই। তুমি চুপ করো, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না। তুমি যে একটা ফাজিল বেয়াদব, এটা আমি আগে থেকে বুঝতে পারছিলাম।
আপু তুমি কিন্তু এখন বেশি করতেছো, আমার হাজবেন্ডের মুখে মুখে কথা বলতেছো, এটা কিন্তু আমি একদম সহ্য করবো না।
মানে তো তুই আর চিনিস কয়দিন ধরে? এখন কি আমার তো বেশি বড় হয়ে গেছে তোর কাছে? হ্যাঁ, আমরা কিছু না।
হ্যাঁ বড় হয়েছে, ও আমার হাজবেন্ড।
তুই আবার হাজবেন্ড বলতেছিস, আমার কিন্তু মাথায় কিছু কাজ করতেছে না।
আপু আমরা বিয়ে করছি, তুমি একদম নাক গলাবা না এর ভিতরে।
সজীব, তুই জানোস না ওরে নিয়ে ঘরের মধ্যে কত সমস্যা হইতেছে, কত প্রবলেম হইতেছে জানোস না তুই? তুই কাছে কেমনে করলি?
আচ্ছা প্রবলেমটা কি, ভালোবাসছি একজন একজন, এটা কি সমস্যা?
দেখ, ভালোবাসাটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে মানুষটা সমস্যা। তুই যারে ভালোবাসছস সে মানুষটা ভুল।
কি মানুষ তো সমস্যা? কেন কেন?
আচ্ছা বাংলাদেশে কি আর মেয়ে খুঁজে পাও নাই? আমার বোনের বিয়ে করতে হলো তোমার?
তাহলে
হ্যাঁ, মানুষের অভাব।
আচ্ছা ঠিক আছে,
আপু তুমি একটু চুপ করো।
তুই আমার বাপের সম্পত্তি দেখে লোক মানিতে পারো না, বাপে মা তুমি। হ্যাঁ, আমার তো বলার বেলা আনছো তোমার বড়, শেষমেশ তুমি কি আমার ওই গাড়ায় পা দিলা না? আমার বাপ মা রাজি হয় না দেখে শেষমেশ আমার বোনের তাবিজ করে বাসায় না ছাড়ছো না,
আব্বা আপনি
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছাদের উপর এক বস্তা তাবিজ।
তাবিজের কথা তিনজন মিলা ওইটাই করতে পারেন, ওইটা ছাড়া জীবনে শিখছেন কি আপনারা?
হুম তো হ্যাঁ হ্যাঁ
নাহলে তো ঘরে বসে বসে খাইতে পারবেন না, পোলা ধরুন তো বেকার।
শোনেন।
হ্যাঁ
ওই যে আমার সময় 5 লাখ টাকা কাবিন দিছে, এবার ভাবছিলেন 10 লাখ টাকা দিব, যৌতুক দিয়া দিব সবকিছু, এলিগা ছোট পোলার দিছিলেন না, কোনোটা হইব না লাভ।
হুম, এ যা দিছ একেবারে।
আমার বোন হলে অক্ষণ। আব্বা আপনি কিন্তু সব সময় বেশি কথা বলেন, আর একটা কথা বলবেন না আমাদের ব্যাপারে। আমি কি করবো আমার বোন আমি বুঝে নেব, বুঝতে পারছেন? যদি এর ভিতরে আপনার ঢুক না বুঝে নিতে কি করতে পারি। এবারে তুই না অনেক পূজা গেছো ঘরের ভিতরে,
কোথাও যাবো না আমি।
এই দাঁড়াও এখানে, কারে বের করো?
আপনার সমস্যা কি? গায়ে দিতেছেন
কার বাড়ি এটা? বাড়ি কার?
বাড়ি?
বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার। কে থাকবে কে থাকবে না ডিসিশন নেব আমি আর আমার স্ত্রী। তুমি কে? তুমি কে সিদ্ধান্ত নেওয়ার?
ও আচ্ছা, আমি কে সিদ্ধান্ত না, আমি এই ফ্যামিলির বড় বউ, আমার অবশ্যই রাইট আছে।
হ্যাঁ অবশ্যই। বড় বউ, বড় বউ, তুমি এই বাড়ির মালিক না।
তো আপনি কি চাইতেছেন ওরা সংসার করবে আমি চলে যাবো? যদি ওরাই বাসায় থাকে আমি বাসায় থাকবো না।
As you wish.
হ্যাঁ
আব্বা, তুমি কিন্তু আমার বউর সাথে খারাপ আচরণ করতেছো, এটা কিন্তু ঠিক হইতেছে না।
কি আচরণ খারাপ করতেছি? কি করতেছি?
তুমি ওর সাথে এরকম ঝাড়াঝাড়ি করতেছো কেন?
ভোর পক্ষ নিয়ে আমার সাথে তর্ক করস, বেয়াদব কোথাকার। চটকে তোর দাঁত ফলাই দেবো, অসভ্য বেয়াদব।
হ্যাঁ, এখন আমার ছোট বোনটা বলাই বেলায় আনছেন, ওর সাপোর্ট দিবেন না, আমার দিয়ে তো কিছু করাইতে পারতেছেন না, বাসায় চাকর রাখতে হইছে এই কারণে।
একটা কথা বলবা না, আমার সাফ সাফ সিদ্ধান্ত। ও বিয়ে করে নিয়ে আসছে, ও এ বাড়ির বউ, এ বাড়ির সম্মান, এ বাড়ির ইজ্জত, ও এ বাড়িতে থাকবে। তোমার যদি ভালো লাগে থাকবা, আর ভালো না লাগলে গেট খোলা আছে, চলে যাবা।
আচ্ছা আপনিও যখন সোজা কথা বলেছেন, ও যদি এই বাসায় থাকে আমি এই বাসায় থাকবো না, আমি এখন চলে যাব।
Okay, that's all, no problem. যাও যাও,
আয় চলো।
আব্বা চলে গেলে আমি চলে যাবো।
যা যা, তোরে কি ধরে কান্তাছি?
ধরে রাখছে কে?
<laughs> যাইটা বাপ বলছি একবারও, যা।
নাটক বা আমি আমার বাপের সবটির নামে মামলা দিব, এটা মনে
এক ছেলে গেলে এক ছেলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাখিস। আর তুই আমার বোন না, আজকে তো আমার বাপের গিয়া কোনো তোর ত্যায্য করে দিত, তুই জীবন অঙ্গ বাড়ির তীর সীমানা যাবি না, যদি যাস না দেখিস এই
হ্যাঁ হইছে।
এই।
ফকিনিরা কয়দিন দিব। বিলাসিতা, বিলাসিতা তো বাপের বাসায় বহুত করছ, তখন তো রাজনীতি না চাকরা নিয়ে থাকবে, বেরো।
চলো।
আপনার বাড়িতে না যায় আপনার বোন না খায় মারা যাইব।
না খাই মরতে গো। আমার বোনের খরচ কত জানো? পার্লার খরচ প্রতি মাসে 50,000 টাকা, তারপর তো কাপড় চোপড় খরচ বাদ দিলাম। ওটি তো তোর দোনো বাপ পুতের না কিডনি বেচতে হইব, কিডনি বেচে তারপর
এটা তোমার ভাবতে হবে না, নিজের চরকায় তেল দাও, যাও।
হ্যাঁ দিব তো, যেদিন বাড়ি বিক্রি করবেন ওদিন যায় না আমার বাসায়।
যাও। আচ্ছা যাও, তোর বউ এবারে গেটে ঢুকতে পারবি না।
আপনার বাসায় সেফ ফালাইতে আমু না, দরকার হলে মানুষের বাসায় যাবো। হ্যাঁ
আমরা আসবো না ঠিকই, কিন্তু আমার সম্পত্তি আমার ভাগে যা আছে সবকিছু আমার বুঝাই দিবা, ঠিক আছে? এটা আমার অধিকার।
কি কার?
তোমার না শ্বশুর বাড়ি অনেক বড় লোক,
আমার ব্যাপার বাসা সব আছে, ওইটা দেখি তোমার বোনটা বলায় বলায় আনছো, দেখ না দোনো মায় পুতে লাগছো।
এই জন্য আমার বাপের যা আছে তার এটার দিকে আবার তো নজর দেওয়া লাগবে।
আচ্ছা দিলাম না, কুত্তায় খাইবো তোকে সব, তাই তো?
আমার কিন্তু বুঝাই দিও, বুঝছো?
লোক তো
বাইরা বুঝাই দিব।
লোক বেশি দেয় আমার তো।
এই যাও, এই যাও। সব সমস্যা কিন্তু তোমারে নিয়ে। সো তুমি এমন কিছু করো না যেন এই সংসারে অশান্তি নেমে আসে। সবসময় ভালোভাবে চলার চেষ্টা করবা, ভালো হয়ে থাকার চেষ্টা করবা, আর আমাদের যেন কোনো দুর্নাম না হয়। তোমার পরিবারের লোকজন আইসা যদি এখানে হাউকাউ করে তাহলে কিন্তু বিপরীত হয়ে যাব।